আমাদেরকে একটি স্কুল দেখানো হয়। সেখানে কিছু শিক্ষার্থী স্কুলের কাছে একটা পার্কে থাকা একজন জাদুকরের ব্যাপারে কথা বলছিল। শোনা গিয়েছিল ওই জাদুকর একজন পাগল ব্যক্তি, যে কিনা জাদুকরের কাছে গিয়েছে সে আর কখনোই ফিরে আসেনি। সামার ভ্যাকেশন শেষে ক্লাসের প্রথম দিন দুজন স্টুডেন্ট ইউন আর ইলন ক্লাসে দেরি করে আসে। এজন্য দুজনকেই অনেক বোকা শুনতে হয়। কিন্তু টিচার যখন বুঝতে পারে ইলন ক্লাসের সবথেকে ভালো স্টুডেন্ট, তাই তিনি ওকে মাফ করে দেন। আর তার সাথে থাকা ইউনও এই শাস্তি থেকে বেঁচে যায়। আর ইলন ওই ক্লাসের সবচেয়ে বেশি নম্বর পাওয়া স্টুডেন্ট ছিল। ইউন এর আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল। ও স্কুল শেষে পার্ট টাইম জব করে আর সাথে সাথে ও ওর পড়াশোনার যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করে। জব থেকে প্রথম স্যালারি পেয়ে তো ও অনেক খুশি হয়, কিন্তু বাসায় যাওয়ার সময় ওর হাত থেকে টাকাটা উড়ে গিয়ে ওই পার্কটির ভেতরে পড়ে যায়। সে টাকাটা আনতে গেলে সেখানে ওর সাথে জাদুকরের দেখা হয়। ইউন ওকে দেখে ভয় পেয়ে যায়। এতে সে তার টাকাটা না কুড়িয়েই সেখান থেকে পালিয়ে যায়। ইউন বাসায় যাওয়ার পর আমরা জানতে পারি ওর বাবা বিজনেসে লস খাওয়ার পর উনি ইউন এবং তার ছোট বোনকে এই খারাপ অবস্থায় ছেড়ে চলে গিয়েছে। পরের দিন হানা ইউনকে অপমান করার জন্য ওর চেয়ারের কাছে লুকিয়ে কিছু টাকা ফেলে দেয়। ইউন যখন টাকাটা উঠিয়ে নেয়, এরপরে হানা এসে ওর টাকাটা না পাওয়ার বাহানা ধরে। ওকে এত কথা শোনায় যে ও এখানে ইউনের নিজের আত্মসম্মান সব হারিয়ে ফেলে। আসলে ইউন নিজেও বাকিদের সবার মতো একজন সাধারণ জীবনযাপন করতে যাচ্ছিল, কিন্তু সে তার মায়ের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছিল না। এর মধ্যে ওর বাবা ওদের ছেড়ে চলে গিয়েছে। ইউন সাহস করে ওর টাকাটা ফিরিয়ে আনার জন্য আবারও সেই জাদুকরের কাছে যায়। জাদুকর তাকে অনেক জাদুর ট্রিক্স দেখিয়ে ওকে খুশি করার চেষ্টা করে, কিন্তু ইউনের সেই জাদুতে কোনো ইন্টারেস্টই ছিল না। সে শুধু সেখান থেকে তার টাকাটা নিয়ে চলে যায়। সে টাকাটা দিয়ে ও কিছু খাওয়ার জিনিস আর কিছু জরুরি জিনিস কিনে। স্কুলে ইলন ম্যাথের প্রবলেম সলভ করতে ইউএনের থেকে সাহায্য নেয়, কারণ ইউন ম্যাথ ইলনের থেকে অনেক বেশি পারত। ইলন ইউনের মতো ম্যাথে ভালো হতে চায়, আর এখানে তাদের দুজনের প্রথম কথা হয়। জব শেষ করে বাসায় যাওয়ার সময় ইউনকে তার বস কিছু খাবার দেয়। বসের এমন ভালো আচরণ দেখে ইউন তার ব্যক্তিগত সব প্রবলেমগুলো ওনাকে বলে আর কিছু স্যালারি অ্যাডভান্স চায়। তো বস ও ভালো মতো ওকে টাকা দিয়ে দেয়, কিন্তু এর পেছনে লোকটির একটি খারাপ মতলব ছিল। লোকটি ইউনের সাথে জোরাজুরি করতে থাকে। ইউন সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তখন আবার সেখানে কিভাবে যেন জাদুকর চলে আসে, সাথে সে ইউনকেও বাঁচিয়ে নেয়। এরপর জাদুকর ইউনের বসের উপর জাদু করে তাকে গায়েব করে দেয়। এটা দেখে ইউন তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। পরের দিন ইউন দেখে ওর বস আজকে স্টোরে আসেনি। ইউন তখন আবারও জাদুকরের সাথে দেখা করতে যায়। জাদুকর বলে, আমি নিজেও জানি না সে কোথায় গেছে, তবে তোমার সমস্যার সমাধান হয়ে গেছে, তাই তোমার এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। সে জাদুকর সবসময় হাসি খুশি থাকে আর বাচ্চাদের মতো জাদুতে বিশ্বাস করে, কিন্তু ইউন ওই জাদুকরের পেরেশানির কারণে সে তার হাসি খুশি থাকাটাই ভুলে গেছে। জাদুকর তখন ওর ভেতরের হাসি খুশি মেয়েটাকে জাগানোর চেষ্টা করে এবং সাথে কিছু জাদুর ট্রিক্স খাটিয়ে সব লাইট জ্বালিয়ে দেয়।
সে ইউনকে একটা রূপকথার জগতে নিয়ে যায়, আর এই সময়টাতে ইউন অনেক খুশি ছিল। পরের দিন স্কুলে ইলন ইউনের সাথে কথা বলে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু ইউন তার সাথে ঘটে যাওয়া আগের দিন রাতের কাহিনীতেই ডুবেছিল, আর এ কারণেই ও ইলনের কোনো কথাই বুঝতে পারেনি। স্কুল শেষ করে ও আবার যায় জাদুকরের সাথে দেখা করতে, কিন্তু সেখানে সে জাদুকরকে পায় না। পার্ক থেকে বের হওয়ার সময় হানা ওকে দেখে ফেলে। হানা এখানে এসেছে জাদুকরের আসল রহস্যের ভিডিও সংগ্রহ করতে, যেন সেই ভিডিও সে তার ইউটিউব চ্যানেলে দিতে পারে। ইউন এখন এই কথাটা বিশ্বাস করে নেয় যে তার বস সত্যি গায়েব হয়ে গেছে, আর এটাও হতে পারে যে ওই লোকটি সত্যিকারের কোনো জাদুকর। যখন ও বাসায় পৌঁছায়, ও ইউনের পেছনে জাদুকরে চলে আসে। জাদুকর জাদু করে ইউনের ছোট বোনকেও খুশি করছিল। তখন কিছু লোক এসে ইউনের বাবাকে খুঁজতে থাকে, কারণ তারা তার বাবার কাছে কিছু টাকা পায়। তারা তো ইউনকে অনেক কথা শোনাচ্ছিল। জাদুকর ইউনকে বাঁচাতে তাদের মধ্যে চলে আসে। এখানে ইউন প্রথমবারের মতো জাদুকরের কাছে সাহায্য চেয়ে বলে, তুমি যদি সত্যিই জাদুকর হয়ে থাকো তাহলে ওদের পাওনা টাকাটা ফেরত দিয়ে আমাকে এই সমস্যা থেকে বাঁচিয়ে নাও। জাদুকরও তখন তার জাদু করে টাকার বৃষ্টি এনে দেয়। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়, কিন্তু একটু পরেই ওরা বুঝতে পারে এগুলো সব নকল টাকা। এটা দেখে ওই লোকগুলো জাদুকরকে অনেক মেরে ওখান থেকে চলে যায়। এখানে এই কথাটা তো এখন একটা রহস্য ছিল যে লোকটা কি আসলেই জাদুকর কি না। জাদুকর বলে, দেখেছো আমি ওদের কিভাবে এখান থেকে তাড়িয়ে দিলাম, কিন্তু এইসব ইউনের কাছে ফাজলামো ছাড়া আর কিছুই নয়। এতে ইউন রেগে গিয়ে বলে, তুমি আর কখনোই আমার সামনে আসবে না। এটা বলেই ও চলে যায়। স্কুলে ওরা জানতে পারে ওদের ক্লাসের একজন স্টুডেন্ট সুয়ন কিছুদিন থেকে অনুপস্থিত। হানা বলে, আমি গ্যারান্টি দিতে পারি এর পিছনে ওই জাদুকরেরই হাত আছে। তাই স্কুল শেষে ওর ফ্রেন্ডের সাথে পার্কে জাদুকরের সাথে দেখা করতে যায়। ক্লাস শেষ করার পর ইলন ইউনের সাথে লাইব্রেরিতে পড়তে যায়। তাদের দুজনকে দেখে বোঝা যায় ইলন ইউনকে পছন্দ করে। বাসায় যাওয়ার সময় ইলন ওর মনে সব কথা খুলে বলে, সাথে ইউনকে তার সাথে ডেটে যাওয়ার কথাও বলে। কিন্তু ইউন নিজের পরিস্থিতির কথা ভেবেই ওকে না করে দেয়। এতে ইলনও লজ্জা পেয়ে বলে, আমি তো এটা মজা করছিলাম। এটা বলেই সেও চলে যায়। দৃশ্য পরিবর্তন হয়ে হানাকে দেখানো হয়। ও জাদুকরকে জাদু দেখাতে বলে। জাদুকরও তার সব থেকে কঠিন জাদুটা করে দেখাচ্ছিল। তখনই হানার মুখে ইউনের কথা শুনে ও থেমে যায় আর বলে, তুমি ইউনকে বলে দিও আমি তার জন্য অপেক্ষা করছি। এদিকে দেখা যায় ইলনের বাবা মা তার ভালো ফলাফলের জন্য তাকে এত বেশি প্রেশার দিচ্ছিল যে সে সব কথা শুনে অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছিল। পরের দিন হানা ইলনকে বলে, আমার মনে হয় জাদুকর আর ইউন একজন আরেকজনকে পছন্দ করে। তখন তো ইলন ওর কথা বিশ্বাস করে না। এরপরও ইউন এর পিছু নিয়ে তারা পার্কে পৌঁছে যায়। সেখানে সে দুজনের কথাই শুনে ফেলে। তাদের কথা শুনে তো এমনটাই মনে হচ্ছিল যে তাদের দুজনের মধ্যে নিশ্চয়ই কিছু একটা চলছে। কিন্তু এখানে জাদুকর ইউনকে পছন্দ করত, কিন্তু এই বিষয়ে তো আর ইউন জানত না। এগুলো দেখে ইলন অনেক কষ্ট পায়, কারণ সেও ইউনকে পছন্দ করে। এজন্য পরের দিন ও ইউনের সামনে একটা অফার রাখে, যদি তুমি ম্যাথ পরীক্ষায় আমার থেকে কম নম্বর পাও তাহলে এর জন্য আমি তোমাকে কিছু টাকা দেব।
প্রথমে তো ইউন বুঝতেই পারছিল না যে ও এসব কি বলছে। এরপর ইউন তার বাসার অবস্থার কথা ভেবেই এটা করতে রাজি হয়ে যায়। পরীক্ষার দিন ইউন ইচ্ছে করে ম্যাথগুলোর ভুল উত্তর দেয়, যেন ইলন এই পরীক্ষায় তার থেকে বেশি নম্বর পায়। এসব কিছু নিয়েই ভাবতে ভাবতে ইউন পাহাড়ে বসে থাকে। সে তার অতীতে ঘটে যাওয়া স্মৃতিগুলোর কথা মনে করতে থাকে। সেখানে ওর মা ওকে বলেছিল, যদি তুমি কখনো পার্কে হারিয়ে যাও তাহলে এই মেরিকো রাইডের সামনে চলে আসবে, তুমি আমাকে এখানেই পাবে। তো ওর মা মারা যাওয়ার পর ইউন এখানে আসে, এসে তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু মা তো আর আসে না, কারণ ছোট্ট ইউন তো এখন আর এটা বুঝতো না যে ওর মা না ফেরার দেশে চলে গিয়েছে। তার মনটা খারাপ দেখে জাদুকর ওর কাছে আসে। জাদুকর ওকে আবারও বোঝায়, তোমার এসব চিন্তাকে বাদ দিয়ে তোমার জীবনটাকে ভালোভাবে কাটানোর চেষ্টা করো। কিন্তু ইউন তো তার জীবনটা নিয়ে এতই বিরক্ত হয়ে গিয়েছিল যে ওর এখন এসব জিনিস বিরক্তের মতো লাগে। ওর মনটা ভালো করার জন্য জাদুকর সব লাইট অন করে সেই মেরিকো রাইড দেয়। ইউন তখন কিছু সময়ের জন্য তার সব হতাশা ভুলে গিয়ে হাওয়াতে উঠতে থাকে, সাথে সে অনেক খুশিও থাকে। কিন্তু এগুলো শুধু ওর কল্পনাতেই ছিল, যেটা শেষ হওয়ার পর ইউনকে আবারও ওর বাস্তব জীবনটাকে লিড করতে হবে। এদিকে পরীক্ষার ফলাফল বের হওয়ার পর ইলন তো এবার সব বিষয়ে সবার আগে ছিল। এই ডিলটা এখানেই শেষ হয়ে যায়নি। ইলন পরিশ্রম ছাড়াই ভালো পজিশনে যেতে যাচ্ছিল, আর ইউন চাচ্ছিল টাকা। এজন্য ইউন এখন ইলনের সব কাজগুলো করতে থাকে, যেন তার কাছ থেকে সেও কিছু টাকা কামাতে পারে। এখন যেহেতু ওকে পার্ট টাইম চাকরি করতে হয় না, এজন্য ও জাদুকরের কথা শুনে স্কুল শেষ করে তার কাছে জাদু শিখতে যায়, কারণ কিছু সময়ের জন্য হলেও সে জাদুকরের সাথে হ্যাপি থাকে। কিন্তু ইউনকে দিন দিন জাদুকরের সাথে এত ক্লোজ হতে দেখে ইলন অনেক রাগতে থাকে যে আসলে ওই জাদুকরের ভিতরে কি এমন আছে যে কারণে ইউন আমার সাথে না থেকে ওই জাদুকরের সাথে আছে। ইউন সেখান থেকে চলে যাওয়ার পর ইলন জাদুকরের সাথে দেখা করে আর জাদুকরকে অপমান করে বলে, আমি জানি তুমি কোনো ভালো লোক না, তো তুমি ইউনের ফিলিংস নিয়ে এভাবে খেলা বন্ধ করে দাও। কিন্তু জাদুকর উল্টো ইলনকে খুশি করার কাজে লেগে যায়, কারণ জাদুকর বুঝে গিয়েছিল ইলন ওর বাবা মার জন্য একটা কঠিন সময় পার করছে। জাদুকর ইলনকে দেখানোর চেষ্টা করে যে এভাবে তুমি যদি ভালো নম্বরের পেছনে দৌড়াতে থাকো তাহলে তুমি তোমার জীবনে কিছুই পাবে না, শেষ পর্যন্ত তুমি একটা ভালো জায়গায় গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাবে। কিন্তু ইলন ওর কথা না বুঝে উল্টো ভয় পেয়ে এখান থেকে চলে যায়। পরের দিন ইলন ইউনকে বোঝানোর চেষ্টা করে, তুমি ওই জাদুকরের থেকে দূরে থাকবে, তুমি ওই লোকের ব্যাপারে কিছুই জানো না, কীরকম একটা অদ্ভুত লোককে তুমি বিশ্বাস করতে পারো। কিন্তু ইউনের মনে জাদুকরের জন্য যে ভালোবাসা জন্মেছিল এজন্য সে ইলনের কোনো কথা শুনে না। স্কুলের পর আবারও সে জাদুকরের সাথে দেখা করতে চলে যায়। সেখানে ও জাদুকরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে, ওর ব্যাপারে জানার চেষ্টা করে, কিন্তু জাদুকর ওর সব কথা মজায় উড়িয়ে দেয়।
পার্ক থেকে বের হওয়ার সময় ইউনের সাথে একজন প্রেগনেন্ট মেয়ের দেখা হয়। মেয়েটি বলে, আমি জাদুকরের অনেক ভালো ফ্রেন্ড। ওদের দুজনকে এত ক্লোজ দেখে তো ইউনের মনে বিভিন্ন প্রশ্ন আসতে থাকে। ইউনের সাথে রোজ জাদুকরকে দেখে ইলন তো জেলাসে মরে যাচ্ছিল। এজন্য সে নিজেও এখন জাদুকরের কাছে জাদু শিখতে আসে। সেখানেও জাদুকর ইউনকে ইমপ্রেস করার চক্করে নিজের হাতকেই পুড়ে ফেলে। সেখানে ও জাদু করে ইউনকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু সেই চক্করে সে নিজের হাতকেই পুড়ে ফেলে। পুলিশ নিখোঁজ হওয়া ছাত্রটির ইনভেস্টিগেশন করতে গিয়ে একটা ভিডিও ফুটেজ পায়, যেখানে জাদুকর সুয়নের পোস্টারটাকে চাকু দিয়ে কেটে ফেলছিল, কিন্তু তারা তো তার চেহারাটা ঠিকভাবে দেখতে পায় না। এই জন্য তারা আবার সেই লোকটিকে খুঁজতে থাকে। স্কুলের টিচার ইউনকে ওনার অফিসে দেখা করতে বলে। তারা বলে, ইলন এর মা নালিশ করেছে যে ইলন কিছুদিন ধরে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেউ অনেক টাকা বের করছে। উনি আরও বলেন, কেউ হয়তো তার ছেলের টাকা হাতিয়ে নিচ্ছে। স্কুলের কেউ একজন ইউন এবং ইলনের টাকা দেওয়া নেওয়ার পিক তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছে। এটা টিচারও দেখে ফেলেছে। টিচার ওকে এ ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু ইউন কোনো উত্তর দেয় না। টিচার বলে, কাল তুমি তোমার বাবাকে নিয়ে স্কুলে আসবে। হানা আবারও তার ফ্রেন্ডকে নিয়ে পার্কে যায়। সেখানে জাদুকরকে না দেখতে পেয়ে ওরা জাদুকরের বিরুদ্ধেই প্রমাণ বের করার জন্য রুমের মধ্যে হিডেন ক্যামেরা লাগাতে থাকে, কিন্তু তখনই ওখানে জাদুকর চলে আসে, যার কারণে তারা তাদের কাজটা পুরোপুরিভাবে করতে পারে না। এই জন্য ক্যামেরাটা সেখানেই ফেলে চলে যায়। ইলন ও এখন জাদুকরের কোম্পানিকে পছন্দ করতে শুরু করে, যার কারণে সে তার টিউশন ক্লাস রেখে জাদুকরের সাথে দেখা করতে যায়। যখন ওর মা এই ব্যাপারটা জানতে পারে, উনি ওর রুমটা চেক করতে শুরু করে। তো উনি এখানে অনেক জাদু করার বিভিন্ন জিনিস পায়। এদিকে ইউন বাসায় গিয়ে ইউনের বাবাকে দেখে অনেক কনফিউজড হয়ে যায়। ও মনে মনে বলতে থাকে, নিশ্চয়ই উনি এবার আবার কোনো ঝামেলায় ফেলতে এসেছে। এখানে তার ধারণাটাও সঠিক ছিল। ও সকালে উঠে দেখে যে টাকাটা ইলনকে দেওয়ার জন্য সে রেখেছিল, সেই টাকাগুলো নিয়েই ওর বাবা পালিয়ে গেছে। ইউনের কাছে তো আর কোনো রাস্তাই ছিল না। এজন্য ওর টিচারকে সব সত্যিটা বলে দেয় যে আমরা ইলনের মধ্যে একটা চুক্তি করেছিলাম। বাসায় আসার পর ওর বাবা যখন ওকে কল করে, কিন্তু ও এবার ওনার কথায় না এসে উল্টো ওনাকেই বড়দের মতো বলতে থাকে, কঠিন সময় থেকে না পালিয়ে ওগুলোকে সামনাসামনি লড়াই করতে হবে। কিন্তু তার বাবা তার কাছ থেকে মাপ চেয়ে ফোনটা কেটে দেয়। ইউন তখন অনেক কান্না করে যে তার নিজের ভাগ্যটা কতটা খারাপ। পরে তিনি স্কুলে ইলন এর বাবা মার বলাতে ওর টিচার ইলন এবং ইউনকে টাকা দেওয়ার ব্যাপারটা এমনভাবে উপস্থাপন করে যে ইলন ইউনের এত খারাপ অবস্থায় ওকে ফাইন্যান্সিয়ালভাবে হেল্প করেছে। এটা শুনে সবাই ইলনের জন্য হাততালি দিতে থাকে। কিন্তু এই ব্যাপারটা ইউনের জন্য অনেক খারাপ ছিল। সে কারো চোখের দিকে তাকাতেই পারছিল না। এরপর ইলন ইউনের সাথে দেখা করে সবাইকে সবকিছু সত্যিটা বলার কথা বলে, কিন্তু ইউন ওকে এটা বলিয়ে চুপ করে দেয়, আমি ভেবেছিলাম আমি ছোট বলে আমার লাইফে এত প্রবলেম চলছে, আজ আমি বুঝতে পারলাম যাতে কিছু একটা করতে বাধ্য হই। আসল খেলা তো টাকার কাছে, যার কাছে যত টাকা আছে তার কথাই শোনা হয়।
আমি টিচারকে সব সত্যিটা বলেছি, আর দেখো সেটার আজ এই পরিণতি। স্কুল শেষ করে ইউন জাদুকরের কাছে গিয়ে বলে, আমি এখনও জাদুর ক্লাস করতে আসবো না, কারণ আমি টাকা ইনকাম করতে চাই, আমার অনেক টাকার প্রয়োজন। এই সময় নষ্ট না করে আমি জব করতে চাই। জাদুকর এটা শুনে তো তার মন খারাপ হয়ে যায়। জাদুকর চলে যাওয়ার সময় ইউনকে ও কিছু কার্ড দেয়, যেগুলো ইউন প্রথম জাদু শেখার সময় ব্যবহার করত। তখন ইউন তার হাতে রক্ত দেখে, কিন্তু জাদুকর বাহানা নিয়ে ওখান থেকে চলে যায়। ইলন যখন বাসায় যায়, ওর মা ওর উপর অনেক চিৎকার করতে থাকে আর বলে, তুমি ওই ইউন জাদুকরের থেকে দূরে থাকো, তোমার পড়াশোনার উপর ফোকাস করো। কিন্তু ইলন তো এটা চায় না, তাই সে অনেক বেশি কষ্ট পায়। ওইদিকে হানা আবার পার্কে যায় আর ওই ক্যামেরাটা নিয়ে লুকিয়ে সেখান থেকে বের হয়ে যায়। যখন ও বাসায় সেই ভিডিওটা দেখে, ওখানে জাদুকর পাগলের মতো কোনো একটা লোককে মেরে বলে, আমি আসল জাদুকর। এসব দেখে তো হানাও অনেক ভয় পেয়ে যায়। রাতের বেলা ইউন তার এক বন্ধুর বাসায় ছিল। তখন সে জাদুকরের সাথে সময় কাটাতে চলে যায়, কিন্তু জাদুকর আবার তাকেও তার জীবনের কষ্টগুলোকে একটু হালকা করার চেষ্টা করে। এই সময়ের মধ্যে জাদুকর ইউনের মনে এমন একটা জায়গা বানিয়ে ফেলে যেটা ইউন নিজেও বুঝতে পারছিল না। পরের দিন সকালে ইউন স্কুলে যাওয়ার সময় পুলিশ জাদুকরের ব্যাপারে ইনভেস্টিগেট করতে গিয়ে ইউনকে সেই জাদুকরের ব্যাপারেই জিজ্ঞেস করে। এটা শুনে সে পুলিশের কথার কোনো উত্তর না দিয়েই চলে যায়। স্কুলে হানা ইউন আর ইলনকে জাদুকরের আসল রূপ দেখানোর জন্য ভিডিও ফুটেজ দেয়। জাদুকর কোনো লোককে এভাবে পাগলের মতো মারতে দেখে তো ওরা দুজন অনেক কঠিন অবাক হয়ে যায়, কিন্তু এখনও এই ব্যাপারটা তারা দুজন মেনে নিতে পারছিল না। জাদুকর কখনোই একটা খারাপ লোক হতে পারে না। তাদের কথা শুনে হানার মনে হয় জাদুকর ওদের দুজনকেও বশ করে ফেলেছে। ইউন বলে, তুমি এভাবে লুকিয়ে লুকিয়ে কারো ভিডিও করলে সাইবার ক্রাইমের জন্য তুমিও জেলে যেতে পারো, এই জন্য তুমি এই ব্যাপারটা তোমার মধ্যেই রেখো। কিন্তু ইউন এই ব্যাপারে জানতে আবারও জাদুকরের কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে জাদুকর তার ম্যাজিকের ট্রিক্স দিয়ে দুটো বাচ্চাদের খুশি করছে, আর এটা দেখে তার অনেক ভালো লাগে। তাই সে তার সিদ্ধান্তে অনড় থাকে। সে ওখান থেকে চলে যায়। বাইরে আবারও ইউনের সাথে সেই প্রেগনেন্ট মেয়েটির দেখা হয়। উনি ইউনকে তার নাম্বার দিয়ে বলে, যদি কখনো তুমি ঝামেলায় পড়ো তাহলে আমাকে কল করে দিও। এদিকে হানা সোজা ভিডিওটি নিয়ে জাদুকরকে জিজ্ঞেস করতে চলে যায়। এই ভিডিওটা দেখে তো জাদুকর রেগে হানার উপর হামলা করে আর ওকে গলা টিপে মেরে ফেলার হুমকিও দেয়। এর মধ্যে জাদুকরের পাখিটা পড়ে গিয়ে খুবই আহত হয়। এই সুযোগে হানা ওখান থেকে পালিয়ে যায়। বাইরে ওর সাথে ইলনের দেখা হয়। হানা তাকে বলার পরও কিন্তু ইলন বিশ্বাস করতে পারছিল না যে সবসময় অন্য কাউকে খুশি করার চেষ্টা করেছে সে এরকম কিছুই করতে পারে না। ইলন আরও বলে, তুমি হয়তো অন্য কাউকে জাদুকর ভাবছ। এটা শোনার পর তো হানা বলে, তুমিও পাগল হয়ে গিয়েছো। আর ওখান থেকেই সেও চলে যায়। কয়েকদিন ধরে হানা স্কুলে আসে না।
কয়েকদিন ধরে ইলন ও বাবা মার খুব ভালো একটা মার্কসের জন্য এত প্রেশারের কারণে ওর অবস্থাও খারাপ হয়ে যায়। ও এক্সামের মাঝখানে খাতা খালি রেখে ক্লাস থেকে বের হয়ে যায়। ক্লাস শেষে ইলন হানার সাথে হয়ে যাওয়ার কাহিনীতে ভয় পেয়ে কিছুদিনের জন্য ইউনকে জাদুকরের থেকে দূরে থাকতে বলে। কিন্তু ইউন ওর কথাকে ইগনোর করে বলে, যখনই আমি জাদুকরের সাথে থাকি অল্প কিছু সময়ের জন্য হলেও তখন আমার জীবনটা ম্যাজিক্যাল হয়ে যায়। আমি ওই সময়টাতেই অনেক বেশি খুশি থাকি। তোমরা যে যাই বলো, আমি জাদুকরকে কখনোই অবিশ্বাস করতে পারবো না। দৃশ্য পরিবর্তন হয়। ইলন এক্সামের মাঝখানে ক্লাস থেকে বের হয়ে যাওয়ার কারণে ওর বাবা ওকে অনেক বোকাচোকা করতে থাকে। ইলন তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে, তোমাদের এরকম প্রেশারের কারণে আমার লাইফটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু ওনারা তো ওর কোনো কথাই শোনে না, কারণ তারা ভবিষ্যতে তাকে ভালো একটা জায়গায় দেখতে চায়, আর এই কারণে ইলনকে ভালো মার্ক পেতেই হবে। কিন্তু ইলন এবার তাদের কথা চুপ করে মেনে নেয় না, যার ফলে ওর বাবার রেগে ওকে থাপ্পড় মেরে দেয় আর ওকে বাসা থেকে বের হতে মানা করে দেয়। ইলন এসব জিনিসে এত পেরেশান হয়ে যায় যে ও লুকিয়ে লুকিয়ে পার্কে চলে যায়, আর এত টায়ার্ড ছিল যাতে করে সে ওখানেই ঘুমিয়ে পড়ে। সে স্বপ্নে দেখে এ জীবনে তো সে অনেক সাকসেসফুল হয়ে গেছে, কিন্তু তার জীবন থেকে খুশি থাকা নামক জিনিসটা কোথাও যেন হারিয়ে গিয়েছে। যেখানে ইলন আর জাদুকর ওদের ওই সিম্পল একটা জীবন নিয়ে অনেক খুশি আছে। ঘুম থেকে উঠে দেখে ও ঘুমানোর সময় জাদুকর ওর স্যুটটা ওর গায়ে জড়িয়ে দিয়েছে আর ওকে ভালো ফিল করানোর জন্য পুরো ফ্লোরে ফ্লাওয়ার বানিয়ে রেখেছে। পরের সিনে জাদুকরকে দেখি, কিন্তু তার চেহারাটা দেখা যায় না। ও হঠাৎ করেই একটা বৃদ্ধ মহিলার উপর হামলা করে দেয় আর ওনার ব্যাগটা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। পরদিন পুলিশ পার্কে জাদুকরকে না পেয়ে ওনারা স্কুলে ইউনকে জাদুকরের ব্যাপারে জিজ্ঞাসা করতে চলে যায়, কারণ ওরা জানতে পেরেছে ওর সাথে জাদুকরের ভালো একটা বন্ধুত্ব আছে। ইউন অনেক বোঝানোর চেষ্টা করে জাদুকর এরকম লোক নয়, কিন্তু সমস্ত প্রমাণ তো জাদুকরের বিরুদ্ধেই চলে যাচ্ছিল। আর তখনই এই গল্পে বড় একটা টুইস্ট চলে আসে। এখানে ইউনের বস চলে আসে, যাকে জাদুকর আগেই গায়েব করে দিয়েছিল। তাকে দেখে ইউন অনেক ঘাবড়ে যায়। তিনি পুলিশদের বলে, জাদুকর আমাকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে ফেলে দিয়েছিল, যার কারণেই আমি এতদিন গায়েব ছিলাম। উনি আরও বলেন, ইউন আর জাদুকর মিলেই এসব কিছু করছে, তাই আপনাদের উচিত তাদের দুজনকেই ধরে ফেলা। সেখানে ইউনকে সে কিছুই বলার সুযোগ দিচ্ছিল না। এসব দেখে ইলন রুমে ঢুকে পড়ে আর সে পুলিশদেরকে বলে, জাদুকর এরকমটা কখনোই করবে না, কারণ রাতের সেই সময়টাতে আমি জাদুকরের সাথে ছিলাম। এসব শুনে টিচার ইলনের বাবা মাকে ডাকে। ওরা আবারও ইলনের উপরে প্রেশার ক্রিয়েট করছিল। তারা বলে, তোমার জাদুকর যদি নির্দোষ হয় তাহলেও ওর কথা কেউ শুনবে না, এজন্য তুমি এসব মামলা থেকে নিজেকে দূরে রাখো। এসব কথা শুনে ইলন অনেক ক্লান্ত হয়ে যায়। সে রুম থেকে বের হয়ে অনেক ভাঙচুর করে। ও স্কুলে জানালা ভেঙে নিজেও ইনজুর্ড হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়ে একটি মেয়েকে দেখা যায়। সকালবেলা জগিং করতে গিয়ে পুকুরে একটি লাশ দেখতে পায় সে, যেটা ওই মিসিং মেয়ে সুহির লাশ ছিল। বডির এত খারাপ অবস্থা দেখে পুলিশ সেই লাশ ল্যাবে পাঠিয়ে দেয়। এই ঘটনা দেখে হানা ওর জীবন বাঁচানোর জন্য জলদি পুলিশের কাছে গিয়ে সব বলে দেয়। অন্যদিকে ইউন যায় জাদুকরের সাথে দেখা করতে।
সেখানে তার অসুস্থ পাখিটার সাথে বসেছিল। ও অনেক কান্না করছিল। ইউন তাকে এই অবস্থা দেখে তার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। ইউন ওকে বোঝানোর চেষ্টা করে, পুলিশ তোমার পিছনে পড়ে আছে, তোমার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। কিন্তু জাদুকর এক কথাই বলছিল, আমি তো কোনো দোষ করিনি, তাহলে আমি কেন পালাতে যাব? ইউন বলে, তোমাকে কেউ বিশ্বাস করবে না। জাদুকর জিজ্ঞেস করে, তুমিও আমাকে বিশ্বাস করো না? কিন্তু ততক্ষণে সেখানে পুলিশ এসে তাকে অ্যারেস্ট করে। কিন্তু ইউন পুলিশদেরকেও আটকায়। ইউন জাদুকরকে বলে, আমার জন্য তোমার টেনশন করার দরকার নেই, কারণ এমনিতেও তুমি আমার জন্য অনেক কিছু করেছ। আমার শুধু এমন একটা মানুষের দরকার ছিল যে দুনিয়ার কোনো কথা না শুনে শুধু আমাকে বিশ্বাস করবে, আর সেটা আমার জন্য তুমি। তোমার থেকে আমি আর কিছুই চাই না। এরপরও পুলিশের সাথে চলে যায়। ও চলে যাওয়ার পর পুলিশের হেড ইউনকে জাদুকরের অতীতের ব্যাপারে বলতে বলে যে ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পেরেছি জাদুকরকে হাই স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। এরপর ও অনেকদিন ধরে পাগলা গারদে ছিল। ওখান থেকে বের হয়ে ও জাদু শেখানো শুরু করেছিল। পার্ক থেকে একটি বাচ্চাও গায়েব হয়ে গিয়েছিল, এজন্য পুলিশ তাকে অ্যারেস্ট করে, কিন্তু ও ওখান থেকে পালিয়ে গিয়েছে। ইউন এখনও এটা বিশ্বাস করতে পারছিল না যে জাদুকর একটা খারাপ লোক হতে পারে। ও সত্য আর মিথ্যার মধ্যে আটকে গিয়েছিল। তখনই ওখানে ইলন আসে। ইলন আসলে সত্যিটা বের করার জন্য ওই প্রেগনেন্ট মেয়েটার কাছে যায়। উনি বলে, জাদুকরের আসল নাম মিয়ং। হাই স্কুলে আমরা একসাথে ছিলাম। ও আমার প্রথম ভালোবাসা ছিল। মিয়ং এর পরিবার অনেক বিত্তশালী ছিল, কিন্তু সে সকল ভাই বোনদের মতোই মেধাবী ছিল না। ভালো একটা জায়গায় যাওয়ার জন্য সে প্রচুর প্রেশার নিচ্ছিল, যার ফলে ও পাগল হয়ে যাচ্ছিল। এরকম হতাশায় থেকে একদিন সে সুসাইড করার চেষ্টাও করেছে। এর জীবনটা তো তখন বেঁচে গিয়েছিল, কিন্তু ওকে মানসিক হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়েছিল। ইউন তার ছোটবেলাটাকে অনেক সুখে কাটাতে চাইছিল, কিন্তু ও এখন সেটা সেই জাদুঘরের মধ্যে পাচ্ছে। ও কোনো খারাপ লোক নয়, সে শুধু একটু শান্তিতে বাঁচতে চায়। এখানে আমরা জাদুকরকে দেখি পুলিশের বিভিন্ন প্রশ্ন করাতে ও তাদের কোনো জবাবই দেয় না। পুলিশ ওখান থেকে বের হওয়ার সাথে সাথেই সেও ওখান থেকে বের হয়ে যায়। যখনই সে জানতে পারে ইউন পুলিশ স্টেশন থেকে পালিয়ে গিয়েছে, সেও তাড়াতাড়ি করে তার সাথে দেখা করতে যায়। সেখানে জাদুকর পুলিশদেরকে জাদু দেখিয়ে বোকা বানানোর চেষ্টা করে। এসব দেখে পুলিশরা ওকে জোর করে অ্যারেস্ট করার চেষ্টা করে। তখন এখানে ইউন এসে ওদের মধ্যে ঢুকে পড়ে আর জাদুকরের সাথে কথা বলার জন্য কিছুক্ষণ সময় চায়। এখানে ইউন তার ব্যথা বুঝতে পারে, তার ক্ষত জায়গাটাতে একটু শান্তি দেওয়ার চেষ্টা করে, যেটা ইউন হাই স্কুল থেকেই চাচ্ছিল। ইউন তাকে বলে, তুমি একজন আসল জাদুকর, কারণ তুমি আমাকে আবারও জাদুতে বিশ্বাস করিয়েছ, আমাকে হাসতে শিখিয়েছ, আমার জীবনটাকে আবারও খুশিতে ভরিয়ে দিয়েছ। তখন ইউন জাদুকরের মতোই করে বলে, তুমি কি জাদুকে বিশ্বাস করো? এটা বলেই সে নিজেই একটা জাদু করে তাকে এখান থেকে পালিয়ে যেতে হেল্প করে। এসব দেখে তো সবাই অনেক অবাক হয়ে যায়। কিছুদিন পর পুলিশ কিছু প্রমাণ পায়। উনারা জানতে পারে সুয়নের হত্যার পেছনে আসলে ইউনের বসের হাত আছে। সুয়ন আগে ওই লোকটার ওখানে কাজ করত, আর লোকটা ওর সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছিল, যেগুলো মেয়েটা ভিডিও বানিয়ে ফেলেছে, আর লোকটাকে ব্ল্যাকমেল করতে শুরু করে।
আর এই ব্ল্যাকমেল থেকে বাঁচানোর জন্য লোকটা সুয়নকে পার্কে নিয়ে গিয়ে মেরে ফেলেছে। এসব কিছু আমাদের জাদুকর দেখে ফেলেছিল, তাই লোকটা জাদুকরের উপর হামলা করে দেয়। আর তখন ওই হানার ভিডিওটি রেকর্ড হয়েছিল, যেখানে জাদুকর নিজেকে বাঁচানোর জন্য লড়ছিল। এরপর জাদুকরকে ফাঁসানোর জন্য লোকটা ওই স্যুট পরে একটা বৃদ্ধ মহিলার উপর অ্যাটাক করে এবং সাথে তার ব্যাগ চুরি করে নেয়। এর মানে আমাদের জাদুকর পুরো নির্দোষ। আর আসল শয়তান তো হলো ইয়নের ওই বস। পুলিশ লোকটাকে গ্রেপ্তার করে নেয়। দেখা যায় ইলন এখন ওর বাবা মার কথা শুনে না, ও নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে ফেলে। অন্যদিকে ইউনের জীবনটাও এখন অনেক সহজ হয়ে গিয়েছে, কারণ সে এখন কলেজে না গিয়ে চাকরি করে। সাথে তার বাবাও নতুন চাকরি পেয়েছে। তার বাবা আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে। কিন্তু এত কিছুর পরও ইয়ন জাদুকরকে মিস করে আর তার জন্যই অপেক্ষা করে। জাদুকর কোথায় চলে গিয়েছে সেটা কেউ জানে না। শেষ সিনে দেখা যায় জাদুকরের ছোট ছোট ট্রিক্সগুলো শিখে সেও একজন জাদুকর হয়ে গিয়েছে, যেখানে ও জাদুর মাধ্যমে অন্যকে খুশি করায় আর সে নিজেও এখন অনেক খুশি থাকে। এই গল্পটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস শিক্ষা দেয়। প্রত্যেকটা বাবা মার উচিত তার সন্তানের উপর ভালো রেজাল্টের জন্য প্রেশার ক্রিয়েট না করা। বড় হয়ে অনেক ভালো পর্যায়ে গিয়ে অনেক টাকা কামানোর প্রেশারটা না দিয়ে তাদের ছোটোবেলাটাকে বাঁচতে দেওয়া উচিত আর তাদের ইচ্ছাগুলোকে ফলো করতে দেওয়া উচিত। আর গল্প শেষে কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকেই যায় যে মিয়ং কি আসলে জাদুকর ছিল? আমাদের মতে হ্যাঁ, ও জাদুকর ছিল, কারণ ও আসার ফলেই ইউনের জীবনটা বদলে গেছে। ইউন ওদের আবার হাসতে আর নিজেদের মতো বাঁচতে শিখিয়েছে। আমার কাছে তো গল্পটি অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগলো ওটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই।